স্পীড বোট মঞ্চৰ সন্মুখত আহিব লাগে আৰু চকৰমণি নাওখন চাইড কৰি যাব লাগে, চাইড হৈ যাব লাগে। ইয়ালি ভাৰ্চাছ ৰাইজৰ মনৰ পাখি, দুয়োখন নাও তুমুল প্ৰতিদ্বন্দ্বিতা প্ৰতিদ্বন্দ্বিতাৰে আহি আছে। তুমুল প্ৰতিদ্বন্দ্বিতা, ইয়ালি ভাৰ্চাছ ৰাইজৰ মনৰ পাখি।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন যে এটা নাওয়ের সিট আইতেছে, এই সিটটা হয়েছে ইয়ালির সাথে রাইজের মনের পাখি সিট পড়ছে। দেখা যায় কোনো নাও কম না, কে জিতে কে হারে। তাই আমরা দেখতে থাকি খেলাটা কন্টিনিউ। একটা কথা হয়েছে কি বন্ধুরা, এই জায়গায় যদি ইয়ালি জিকে তাহলে ইয়ালি যাবো ফাইনালে, আর যদি রাইজের মনের পাখি জিকে তাহলে রাইজের মনের পাখি যাবো ফাইনালে। তাহলে দেখতে থাকি খেলাটা কন্টিনিউ।
ৰাইজৰ মনৰ পাখি উত্তৰ পাৰ, ইয়ালি দক্ষিণ পাৰ। ৰাইজৰ মনৰ পাখি উত্তৰ পাৰত আছে, ইয়ালি নাওখন দক্ষিণ পাৰত আছে। দুয়োখন নাও সমান সমান, তুমুল প্ৰতিদ্বন্দ্বিতা, তুমুল প্ৰতিদ্বন্দ্বিতা, তুমুল। দুয়োখন নাওক আমি ধন্যবাদ জনাইছো, দুয়োখন নাওক আমি ধন্যবাদ জনাইছো আৰু দুয়োখন নাওক আমি মঞ্চৰ সন্মুখত সন্মুখত আহিবলৈ অনুৰোধ জনাইছো। আমাৰ চৰণদাৰ দুজন নমা।